আমি ভুল করেছি, তাই জন্যই মেরেছে, সংশোধন করে নিয়েছি। ভিডিওতে যা দেখা যাচ্ছে অতটা মার খায়নি। আজতক বাংলার মুখোমুখি হয়ে ভয় ভয় ভেবে চিনতে কিছুটা থমকে জবাব ওই মহিলার সঙ্গীর। আমাদের প্রতিনিধির প্রশ্নের জবাব দিতে গিয়ে কার্যত ভয়ে জবুতবু তিনি। কিন্তু কেন তিনি ভয় ভয়ে কথা বললেন? তার কি কোনো ভয় রয়েছে? প্রশ্ন উঠছে। চোপড়ার ঘটনা নিয়ে এবার পুরো পাল্টি খেলেন নির্যাতিতা। কিন্তু হঠাৎ এমন ঘটনায় প্রশ্ন উঠছে যে কেউ কি তাকে ভয় দেখাচ্ছে? চোপড়ায় যুগলকে রাস্তায় ফেলে মারধরের ঘটনায় ধৃত জেসিবি ওরফে তাজিমুল হকের বিরুদ্ধে নাকি এর আগেও খুনের অভিযোগ রয়েছে। পঞ্চায়েত ভোটের সময় সিপিএম ও কংগ্রেসের জোট প্রার্থীর সমর্থনে মিছিলে নাকি গুলি চালিয়েছিল এই তাজিমুল হক ওরফে জেসিবি। এই ঘটনায় একজন সিপিএম নেতার মৃত্যুও হয়। সিপিএম এর দাবি, গত পঞ্চায়েত ভোটের সময় তাদের মিছিলে গুলি ছোড়ার ঘটনায় অন্যতম অভিযুক্ত তাজিমুলই ছিলেন। তাকে পুলিশ গ্রেপ্তারও করেছিল, কিন্তু দিন 15-র মধ্যেই ছাড়া পেয়ে যায় জেসিবি। তাই বোঝাই যাচ্ছে যে সে কতটা প্রভাবশালী। এছাড়াও সালিশি সভা বসিয়ে নিদান দিয়ে টাকা আদায়, অকথ্য অত্যাচার করা ইত্যাদি একাধিক অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। কিন্তু গ্রেফতার হলেও কোনো এক অজানা কারণে বারবার কিছুদিনের মধ্যেই তাকে ছেড়ে দেওয়া হয়। আজতক বাংলার মুখোমুখি হয়ে তিনি ভয়ে ভয়ে নিজের দোষ স্বীকার করে নিয়ে বলেন তিনি নাকি ভুল করেছিলেন, তাই এলাকাবাসী তারা সংশোধন করে দিয়েছেন। ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
আপনি সবার আগে নিজের পরিচয় জানাতে চান তো, আপনার মুখ দেখাতে চান তো?
হ্যাঁ চাই।
আপনার নাম কি?
তৈমল।
সেদিন কি হয়েছিল, কি জন্য আপনাদের দুজনকে সেইভাবে রাস্তায় ফেলে বেধড়ক মারা হলো?
সেদিনকে ও আমার বাড়িতে আসে, আসার পরে মানে বস্তিওয়ালা মিলে একটা বৈঠক দিল। বৈঠকের মাধ্যমে ইনসাফ হলো। ইনসাফ হলে ওগুলো সালিশি হয়ে গেছে। এখন আমি ভালো আছি, নিশ্চিন্ত আছি।
না, সেদিন সালিশি কেন হলো,
হয়ে গেল, মীমাংসা হয়ে গেছে তো।
কিসের মীমাংসা হলো?
এখন আমার বাড়িতে আছে আমার বউ।
আচ্ছা, এই মীমাংসার বিনিময়ে আপনাকে মার খেতে হলো তো?
হুম। না, ওরম মার খেতে হয়নি।
ভিডিওতে দেখা যাচ্ছে আপনি মার খেয়েছেন।
হ্যাঁ, ওটা দেখতে পারেন, কিন্তু হয়নি, অতটুকু হয়নি, যতটুকু দেখা যায় ওখানে অতটুকু হয়নি।
মানে ভিডিওতে যতবার মারতে দেখা যাচ্ছে ততবার আপনি মার খাননি?
না, অতটুকু না, অতটুকু না।
তাহলে ভিডিওটাতে কি ভুল দেখা যাচ্ছে?
আর ভুল দেখাচ্ছে না সহি দেখাচ্ছে আমি কি করে জানবো?
না, ভিডিওতে আপনাকে দেখা যাচ্ছে আপনাকে রাস্তায় ফেলে মারা হচ্ছে এবং আপনার যিনি সঙ্গিনী তাকেও বেধড়ক নির্যাতন করা হচ্ছে। আপনি বলছেন যে যত দেখা যাচ্ছে তত মার খাননি,
না না, অতটুকু না।
তাহলে কি আপনাকে কিভাবে মারা হয়েছিল?
একটু ভুল করেছিলাম আমি, গ্রামবাসী মিলে সংশোধন করে দিয়েছি।
কি ভুল করেছিলেন
ও মেয়েটা আমার বাড়িতে এসেছিল, ভুল কিছু না, এসে গেছে ও, ওর মাধ্যমে ভুলটা মানে সংশোধন করার জন্য ও দু চারটা বাড়ি ঠুকেছে, ঠুকে করে সংশোধন করে দিয়ে ও
তাহলে? আপনি ভুল যখন করেননি সংশোধন কিসের হলো? কোন ভুলের সংশোধন?
মেয়েটা এসেছে আমার বাড়ি।
সেটা কি ভুল?
একটু ছিল ভুল, মেয়েরা আসে চলে যাচ্ছে আমার বাড়িতে।
কি ভুল ছিল? এটা তো আপনার অধিকার আছে, এটা তো কোনো আইনি বাধা নেই। আমাদের দেশের আইন তো আপনাকে কোনো বাধা দিচ্ছে না, আপনাকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছে সংবিধান।
আমার গল্প এটুকুই, আর আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আপনার কি কেউ বলতে না করেছে?
হুম, না না, আমাকে বলতে না করে আমি নিজের ইচ্ছেই বলছি।
আপনি আতঙ্কিত? আচ্ছা, আপনি কি এখনো আতঙ্কিত?
না, এখন আমি ভালো আছি। না,
আমরা চাই আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, কিন্তু আপনি এখনো কথা বলতে ভয় পাচ্ছেন এবং আপনি চেপে যাচ্ছেন, আপনি লুকোচ্ছেন, আপনি লুকোচ্ছেন তো, লুকোচ্ছেন।
হ্যাঁ, না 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 না, না, কিচ্ছু ভয় নেই আমার। না, কে বলছেন ওকে? না
নাহলে আপনি বলছেন ভিডিওতে আপনাকে মার খেতে দেখা যাচ্ছে, কিন্তু আপনি বলছেন অত মার আপনি খাননি।
না, হ্যাঁ,
এটাই তো আপনি তথ্য গোপন করছেন, আপনি লুকোচ্ছেন। আচ্ছা, যে মারলো সে কে? জেসিবি?
না, আমি জানি না, ওকে চিনেও না আমি।
আপনি চেনেন না?
না,
আপনাকে রাস্তায় একজন অপরিচিত ব্যক্তি মারলো।
কে মারলো না মারলো আমি জানি না কাউকে।
আপনি বললেন একটা গ্রামে সালিশি হয়েছিল, সেই সালিশির মাধ্যমে সংশোধন করে নেওয়া হয়েছে। সেই সংশোধন যিনি করলেন, সেই দায়িত্ব, সমাজের দায়িত্ব যিনি নিজের কাঁধে তুলে নিয়ে আপনার বিচার করলেন, তিনি আপনাকে মারলেন, এটাই বিচার ছিল সম্ভবত সেদিন সালিশির। তাকে আপনি চেনেন না?
না,
দেশে তো বিচার ব্যবস্থা আছে, আইন আছে, আছে তো, পুলিশ আছে, প্রশাসন আছে, আছে তো।
আছে, হুম,
আপনি, আপনার ভরসা আছে প্রশাসনে, আইনে ভরসা আছে, বিচার ব্যবস্থায় আছে, তাহলে আপনি থানায় কেন গেলেন না?
পুরো ভরসা আছে। হ্যাঁ আছে, হ্যাঁ আছে। না, আমি যখন মীমাংসা হয়ে গেছে আমি কি করে যাব থানা?
মীমাংসা কোনটা? আপনি মার খাওয়ার পর মীমাংসা হয়েছে বলছেন।
না, ভুল করেছি ওই জন্য না মেরেছে।
সে মারার কে? তার অধিকার আছে? আপনি যদি ভুল করেন, দেশের বিচার ব্যবস্থা আপনাকে শাস্তি দেবে, ঠিক বলছি কিনা? আপনি সহমত? আপনি মানছেন এটা ঠিক বলছি? বিচার ব্যবস্থা আপনাকে শাস্তি দেবে তো? আইন শাস্তি দেবে তো?
আমি আর কিচ্ছু বলবো না,
আচ্ছা, যে ব্যক্তি শাস্তি দিয়েছে তার হাতে কি আইন আছে? তার কোনো অধিকার আছে?
আমি বলতে পারবো না অতটুক। আমি যা বলার বলে,
কিন্তু আপনাকে মার খাওয়ার নিদান দিয়েছিল, আপনি কি সেদিন মেনে নিলেন যে আপনি মার খাবেন?
আমি অতটুকু আর বলতে পারবো না।
আচ্ছা, আপনি শুধু এইটুকু বলুন, আপনাকে এখন সালিশিতে এই সমাধান দেওয়া হলো, আপনার দুজনকে মার খেতে হবে, আপনারা কি সেটা মাথা পেতে মেনে নিয়েছিলেন এই শাস্তি? মানে আপনাদের ইচ্ছে দেখে আপনাকে মারা হয়েছে, নাকি আপনাদেরকে রাস্তায় ফেলে জোর করে বলপূর্বক মারা হয়েছে?
না না, জোর করে না।
তাহলে আপনাদের ইচ্ছে দেই, মানে আপনারা মেনে নিয়েছিলেন এই যে নিদান, মার খাওয়ার নিদান আপনারা মেনে নিয়েছিলেন, হ্যাঁ?
হুম, ইচ্ছাতেই। হুম হুম হুম,
এবং আপনাদের সম্মতিতে আপনাদেরকে ফেলে মারা হয়েছে রাস্তায়, তাহলে আপনি মেনে নিয়েছিলেন বলছেন তো?
না না না
আপনাদেরকে আটকে রেখে জোর করে মারা হয়েছে, আপনাদের ইচ্ছেতে মারা হয়েছে, মানে আপনারা সম্মতি জানিয়েছিলেন যে আপনি এই শাস্তি মাথা পেতে নিচ্ছেন।
না না না, হ্যাঁ নিচ্ছি।
উত্তর দিনাজপুরের চোপড়ার নির্যাতিতা মহিলার আচমকা ইউটার্নে উঠে যাচ্ছে একাধিক প্রশ্ন। যে মহিলা দিন পাঁচেক আগে রাস্তায় পড়ে মার খেলেন, যাকে প্রকাশ্য দিবালোকে রাস্তায় ফেলে সকলের সামনে বেধড়ক মারা হলো এবং সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে চাক্ষুষ করলো জনা কয়েক লোক, সেই মহিলা এখন ইউটার্ন নিয়ে তিনি দাবি করছেন তার অমতে, তার অনুমতি না নিয়ে এই ভিডিও করা হয়েছে এবং সেই ভিডিও ভাইরাল করা হয়েছে। যে বা যারা এই ভিডিও ভাইরাল করেছে তাদের শাস্তি চাইছেন তিনি।
এমনই বক্তব্য গতকাল রাত থেকে প্রকাশ্যে এসেছে। অর্থাৎ সোমবার তিনি সংবাদ মাধ্যমের সামনে যে বক্তব্য রেখেছেন তাতেই উঠছে একাধিক প্রশ্ন। সেই বক্তব্যে নির্যাতিতা মহিলার দাবি, তার অনুমতি ছাড়া সেই ভিডিও ভাইরাল করা হয়েছে। যে বা যারাই ভাইরালের পেছনে দায়ী তাদের কড়া শাস্তি চান তিনি। শুধু শাস্তি চান না, সেই শাস্তি সুনিশ্চিত করতে তিনি থানায় গিয়ে লিখিত অভিযোগও দায়ের করেছেন তাদের বিরুদ্ধে যারা তার ভিডিও বানিয়েছেন এবং সোশ্যাল মিডিয়ায় ছেড়ে ভাইরাল করেছেন। এবং তার দাবি, তাদের কড়া শাস্তি জানাতে পুলিশ সুনিশ্চিত করে, এমনটাই দাবি নির্যাতিতা মহিলার। আর এতেই উঠে যাচ্ছে একাধিক প্রশ্ন, যাকে নির্যাতন করা হলো তিনি অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা না চেয়ে তারও নির্যাতনের ঘটনা যারা সামনে আনলো তাদের কেন শাস্তি যাচ্ছেন? এতে যারা এই ভিডিও বানিয়েছে তারা বিপদের মুখে পড়ে যাবেন না তো? এবং আরো প্রশ্ন উঠছে, কার চাপের মুখে তিনি এই নিজের অবস্থান বদল করলেন? তার উপর কি কোনো রাজনৈতিক চাপ রয়েছে, নাকি তাকে ভয় দেখানো হয়েছে? তিনি কি এই মুহূর্তে আতঙ্কে রয়েছেন? উঠছে একাধিক প্রশ্ন। এবং তার অবস্থান বদল দেখার পরেও কিন্তু রাজ্যপাল এসেছিলেন দিল্লি থেকে তার সঙ্গে দেখা করতে, যদিও শেষ পর্যন্ত রাজ্যপাল তার সঙ্গে দেখা না করেই চলে যান। যদিও রাজ্যপাল জানিয়েছেন যে এই নির্যাতিত মহিলা তার সঙ্গে দেখা করতে চান না, তিনি যদি চান তাহলে রাজ্যপাল ফের তার সাথে দেখা করতে প্রস্তুত, এমনটাই জানিয়েছেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর এতেই কিন্তু প্রশ্নের শেষ থাকছে না, কার চাপের মুখে তিনি নিজের অবস্থান বদল করলেন? একাধিক প্রশ্ন আমরা সরাসরি তাকে করেছিলাম, যদিও তিনি এই প্রশ্নের একটিরও উত্তর দেননি।
সাবস্ক্রাইব করবেন।